আপনি যেখানেই যান না কেন, মানে সব জায়গায় আপনার চুল, যতবারই চুলে হাত দিচ্ছেন ততবারই অনেকগুলো চুল উঠে আসছে। এমন সিচুয়েশন কি আপনিও ফেস করছেন? চুল পড়া নিয়ে টেনশন যেন কোনোভাবেই কমছে না। টেনশন করার কিছুই নেই, কারণ আপনার চুলের সম্পূর্ণ যত্নের জন্য রয়েছে তাজার এই তিনটে উপকারী প্রোডাক্ট, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। Taza hair oil একত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই তেল চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তাজা অর্গানিক শ্যাম্পু চুল ও স্ক্যাল্পের ময়লা, অতিরিক্ত তেল ও খুশকি দূর করে, চুলের গোড়া পরিষ্কার করে, চুল পড়া কমায়। তাজা হেয়ার প্রোটিন প্যাক রুক্ষ ও ড্যামেজ চুল রিপেয়ার করে, চুল করে নরম, সিল্কি ও শাইনি। চুল ভাঙ্গা ও চুলের আগা ফাটার সমস্যা দূর করতেও দারুণ কার্যকরী। চুল পড়া, খুশকি, রুক্ষতা ও পাতলা চুল সব সমস্যার একটাই সমাধান, তাজা হেয়ার অয়েলের এই কম্বো প্যাকেজটি। আজই শুরু করুন আপনার সুন্দর চুলের জার্নি taza hair oil, তাজা অর্গানিক শ্যাম্পু এবং তাজা হেয়ার প্রোটিন প্যাকের সাথে। তাজা হেয়ার অয়েলের এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Thank you.